আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে ধনেপাতা সংরক্ষণ করে সবসময় মাস জুড়ে খাবেন। কারণ আমরা ধনেপাতা যখন বাজার থেকে আনি একদম পচে গেলে নষ্ট হয়ে যায়। এই দেখতেই পাচ্ছেন আমি এইমাত্র বাজার থেকে এই ধনেপাতাগুলো আনলাম। আর পলিথিনে যদি আমি এখন রেখে দিই তাহলে সবগুলো পাতাই নষ্ট হয়ে যাবে। আর আমি আজকে দেখাবো একটা পাতাও নষ্ট হবে না বা পচে যাবে না। আমি যেভাবে ভিডিওতে দেখাবো সেভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। ফ্রিজে রেখে খাবেন কিন্তু অথচ পাতা একটাও পচবেও না, নষ্টও হবে না। আর পচে গেলে একদম দুর্গন্ধ ছড়ায়, একটা পাতাও খাওয়া যায় না। এখানে দেখতেই পাচ্ছেন যে পানি দেওয়া এই পাতাগুলো। আর বাজারে আজকাল দেখা যায় যে ধনে পাতার ভিতরে কিন্তু পানি ছিটিয়ে রাখে, সেই কারণে বাড়িতে আনলে সবগুলো পাতাই পচে যায়। আমি এই ধনে পাতাগুলো একটা একটা করে সবগুলোর বোটা ছাড়িয়ে নেব। আর এই পাতাগুলো একদমই কচি, সেই জন্য খুব একটা বেশি সময় লাগবেও না। আর এইভাবে আপনি এই পানি আলা পাতা যদি আপনি ফ্রিজে সাথে সাথে রেখে দেন, দেখবেন একদমই নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পাতাই বোটা ছাড়িয়ে নেব। আর ধনে পাতাটা আমরা সব ধরনের তরকারির সাথে বা ভর্তার সাথে খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি, কিন্তু বাড়িতে আনার সাথে সাথে যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়, তাই না? দেখতেই পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু অনেক পানি দেওয়া। আর আমি যদি এভাবে এখন সাথে সাথেই না করি, না ঝরিয়ে, তাহলে কিন্তু পাতাগুলো একটাও টিকবে না। এভাবে আমি সবগুলো বোটা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা সাজিতে আমি সবগুলো পাতা ছড়িয়ে এটাকে একদম রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য, অন্তত 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব এই পাতাগুলো, যেন সবগুলো পাতা থেকে পানি ঝরে যায় আর শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছেন পাতাগুলো একদম ফ্রেশ তাজা। আর আমি যেভাবে রাখবো ঠিক একইভাবে এই পাতাগুলো এরকমই কালার বা ফ্রেশ পরিষ্কার থাকবে। তারপর আমি এখানে 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম পানি নেই, পাতাগুলোর ভিতর সব পানি শুকিয়ে গেছে। দেখুন এখানে কিন্তু পানি নেই, সব পানি একদম শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পাতাগুলো তার মানে একদম ঝরঝরে হয়ে গেছে, শুকিয়ে গেছে সব পানি। দেখুন এখানে একদমই পানি নেই। তারপর আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু ভেজা পলিথিনে রাখবো না, কারণ ভেজা পলিথিনে একদমই রাখা যাবে না। আপনি যেই পলিথিনটাই নেবেন না কেন সেই পলিথিনে অপর পাশ আপনাকে নিতে হবে, তার মানে এই পিঠ উল্টিয়ে অপর পিঠ আপনাকে এই পাতাগুলো রাখতে হবে। তারপর আমি এক এক করে সব পাতাগুলো এই পলিথিনের মাধ্যমে ঢুকিয়ে রাখবো। আমি সবগুলো পাতাই নিয়ে নিচ্ছি এই পলিথিনে।
কারণ এই পলিথিনটা যদি ভিজা হয়ে যায় তাহলে সবগুলো পাতাই নষ্ট হয়ে যাবে। আর এই সাজিতে যদি দুই একটা পাতাও একটু পানিযুক্ত থাকে তারপরও দেখবেন নষ্ট হবে না। সবগুলো পাতাই আমি তুলে নিয়েছি পলিথিনে। তারপর এই পলিথিনে নেওয়ার পরে সুন্দর করে মুড়িয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। অন্তত এই পলিথিনে রাখলে এইভাবে পাতা আপনার অন্তত 15-20 দিনে কিছুই হবে না। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কিন্তু একদম ঝরঝরে। এভাবে আমি পলিথিনটা মুচড়িয়ে সুন্দর করে রেখে দেব নর্মাল ফ্রিজে। এভাবে রেখে দিলে আপনি দেখবেন আপনার যখন ইচ্ছে তখনই আপনি খেতে পারবেন। আর আপনি একবারে থেকে করে বেশি করে আনলে আপনি সবসময় খেতে পারবেন। তো টিপসটি কেমন লাগলো?